আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে এই ভার্সন আসার পর থেকে, অর্থাৎ 23.5 version আসার পর থেকে যে সমস্যা হচ্ছে, নতুন নাম কিন্তু আপনারা এন্ট্রি করতে পারছেন না। অর্থাৎ সব কিছু সঠিক দেওয়ার পরেও invalid adhar দেখাচ্ছে, ইনভ্যালিড আপনাদের আধার ডিটেলস দেখাচ্ছে এবং অলরেডি এক্সিস্ট কিন্তু এগুলো দেখাচ্ছে। বা অলরেডি এক্সিস্ট কিন্তু দেখানোর কারণ হচ্ছে সেই বেনিফিশিয়ারি কিন্তু অন্য সেন্টারে রয়েছে। এটা কিন্তু কখনোই ভুল দেখাতে পারে না। আপনাদের সঠিক তথ্য যখনই দিচ্ছেন, এই যে ইনভ্যালিড দেখাচ্ছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে এই ভার্সন চেঞ্জ হওয়ার পরে হয়ে থাকে। কারণ আমরা দেখেছিলাম এর আগেরও কোনো একটা ভার্সনে কিন্তু এই রকম সমস্যা হচ্ছিল। তো এখন আপনারা কি করবেন, অনেক ওয়ার্কার দিদিরাই আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন, আমি দেখেছি সেখানে এবং আমিও নাম তোলার চেষ্টা করেছি, সেখানে কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে এবং আধার কার্ডও নতুন আধার কার্ড অনলাইন থেকে বের করে নিয়ে এসেছে, সেই আধার কার্ড দিয়েও কিন্তু তাদের নামগুলো ওঠানো যাচ্ছে না বা ইনভ্যালিড দেখাচ্ছে। তো এই অবস্থায় আপনাদের যেটা করণীয়, আপনাদের প্রত্যেকটা প্রজেক্টেই আপনারা ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, যেসব ওয়ার্কাররা, অবশ্যই আপনারা আপনাদের প্রজেক্টে রিপোর্ট করুন যে এই ভার্সন আসার পরে নাম তোলা যাচ্ছে না এবং নাম যখনই তুলছেন ইনভ্যালিড দেখালে সেটা আপনাদের প্রজেক্টের হোয়াটসঅ্যাপ গ্রুপে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেন এবং বলুন এই ভার্সন আসার পর থেকেই এই রকম সমস্যা কিন্তু হচ্ছে। আপনারা রিপোর্ট করতে থাকলে এইটা নিয়ে কিন্তু সিডিপিও যারা রয়েছেন তারা কিন্তু স্টেটে বা ডিস্ট্রিক্টে কিন্তু রিপোর্ট করবে এবং সেটা আপনাদের আইসিডিএসের যে উপরমহল আছে সেখানে কিন্তু আইসিডিএসের উপরমহল যেটা আছে সেটাকে কিন্তু তাদেরকে জানাবেন এবং এই ভার্সন কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে। তো এই মুহূর্তে আমিও আপনাদের সঙ্গে কতগুলো স্ক্রিনশট শেয়ার করছি, আপনারা দেখুন এবং এগুলো কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এন্টার্ড আধার ডিটেলস আর ইনভ্যালিড, এই রকম কিন্তু সমস্যা হচ্ছে 23.5 ভার্সনে। তো যখনই নাম তুলছেন এবং সব সঠিক দেওয়ার পরেও কিন্তু এই সমস্যাটার আপনাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। এবং আরেকটি বিষয় আপনাদের সঙ্গে আমি তুলে ধরব এই নাম এন্ট্রি নিয়ে, কারণ আমি এই সমস্যাটা গতকালকেই পেয়েছি। কারণ একটা বেনিফিশিয়ারির আধার দিয়ে কতগুলো নাম রেজিস্ট্রেশন করতে পারবেন, একটা বেনিফিশিয়ারির আধার দিয়ে 5টার বেশি কিন্তু নাম আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না। যেমন একটা ফোন নাম্বার দিয়ে 5টার বেশি বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করা যায় না, তেমনই কিন্তু একজনের আধার দিয়ে 5 জনের বেশি কিন্তু নাম রেজিস্ট্রেশন করা যাবে না। তো এই রকম কেস আমি একটা পেয়েছি যে দেখুন, যে বেনিফিশিয়ারি সে নিজেও কিন্তু গর্ভবতী এবং তার হয়তো আরও নাম রেজিস্ট্রেশন আছে বাচ্চাদের, তো সেই নাম রেজিস্ট্রেশন করতে গেলে কি দেখাচ্ছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার।
এখানে দেখতেই পাচ্ছেন, আপনারা যদি লক্ষ্য করেন তো এখানে কেয়া ঘোষের যে আধার ডিটেলস যখনই সাবমিট করা হচ্ছে, কারণ ইনি হচ্ছে গর্ভবতী মহিলা এবং এর আধার দিয়ে যখনই নাম তোলা হচ্ছে তখন কিন্তু এই রকম সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো আপনাদের যদি এই সমস্যাটা দেখা দেয়, এখানে দেখতে পাচ্ছেন লাল কালিতে মার্ক করা হয়েছে limit reached for adding beneficiaries with this Aadhaar, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারির আধার কার্ড দিয়ে যে লিমিট ছিল সেটা কিন্তু ক্রস করে গিয়েছে এবং এর বেশি কিন্তু কখনোই আপনার, অর্থাৎ 5-এর বেশি, এই আধার দিয়ে 5-এর বেশি কিন্তু আপনারা কোনো বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করতে পারবেন না। অর্থাৎ একটা বেনিফিশিয়ারির আধার দিয়ে 5 জনের বেশি নাম এন্ট্রি করা যাবে না। তো এই বেনিফিশিয়ারির হয়তো আরও বাচ্চা রয়েছে বা জানি না কতগুলো নাম রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু এইটুকুই আপনাদেরকে বলে দিচ্ছি এর আধার দিয়ে অলরেডি 5 জনের নাম কিন্তু এন্ট্রি রয়েছে। তো আপনাদের যদি এই রকম সমস্যা দেখে থাকেন কোনো দিন কোনো ওয়ার্কার দিদির, হয়তো এটা খুব একটা সবার হয় না। আমি এই যে এতদিনের মধ্যে যে পোষণ ট্র্যাকার নিয়ে যতদিন থেকে কাজ হচ্ছে এই সমস্যাটা আমি এই প্রথম দেখলাম এবং আপনাদের সঙ্গে তাই ভাবলাম শেয়ার করি, কারণ আপনাদেরও এরকম হতে পারে। এবং দেখবেন যখনই ফোন নাম্বার, একই ফোন নাম্বার 5বারের বেশি দিয়ে দেন, তখন কিন্তু ঠিক ফোন নাম্বারের জন্য কিন্তু এইরকম মেসেজ আপনাদেরকে দেওয়া হয় যে ফোন নাম্বার চেঞ্জ করার জন্য বলা হয়। তো সেরকম হলে আপনারা ফোন নাম্বার চেঞ্জ করবেন, কিন্তু এই আধার দিয়ে বেনিফিশিয়ারির নাম কিন্তু এন্ট্রি করা যাবে না। অর্থাৎ এর যদি কোনো বাচ্চা থেকে থাকে সেই বাচ্চাকে তার বাবার আধার দিয়ে নাম এন্ট্রি করতে হবে, তারপরেই কিন্তু এর নামটা এন্ট্রি হবে। তো এই যে বিষয়টা আপনাদের হচ্ছে সেটা নিয়ে আপনারা অবশ্যই নিজের প্রজেক্টে আপনারা রিপোর্ট করুন যে নতুন ভার্সন আসার পরে থেকে আপনাদের নাম এন্ট্রি হচ্ছে না, সঠিক দেওয়ার পরও invalid adhar ডিটেলস দেখাচ্ছে। আপনারা রিপোর্ট না করলে কিন্তু নেক্সট ভার্সন আসবে না, যদিও এই ভার্সনে সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু আশা রাখবো যে খুব তাড়াতাড়ি এই ভার্সনও চেঞ্জ হবে। আপনাদেরকে এর আমি আগেই বলেছিলাম পোষণ ট্র্যাকার যতদিন না ঠিকভাবে কাজ হবে ততদিন কিন্তু আপডেট আসতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক ওয়ার্কার দিদিদের এই invalid adhar নিয়ে কিন্তু ভীষণই আপনারা টেনশনে রয়েছেন। তো আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোথায় রিপোর্ট করতে হবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।